দর্শক, স্বাগত জানাচ্ছি লিডিং স্পোর্টসে। একটা স্পেশাল বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা সকলে জানি যে আর্জেন্টিনার যে দশ নাম্বার যে জার্সি লিওনেল Messi, যিনি আজকে বিদায় নিয়েছেন এই খেলা থেকে, তার বিষয়ে আমরা কিছু কথা বলবো। আমাদের সাথে রয়েছেন দীর্ঘদিনের ধারাভাষ্যতে যিনি কাজ করে এসেছেন এবং খেলাধুলা নিয়ে যার হচ্ছে জীবন এবং যৌবন, আমাদের সাথে রয়েছেন মিস্টার আবু বকর। আবু বকর, আপনাকে স্বাগতম।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা দেখছেন লিডিং স্পোর্টসের সকলকেই শুভেচ্ছা এবং এই রাতে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। এবং যে স্মরণীয় একটি দিন ইতিমধ্যে বিরাজ করছে আর্জেন্টিনা এবং বাংলাদেশের, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে যে আর্জেন্টাইন যে সমর্থকরা আছেন তাদের জন্য এটি একটি স্মরণীয় দিন বলা চলে। যেহেতু দীর্ঘ সময় আর্জেন্টাইন এবং যে বার্সেলোনার যেই ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলোতে Messi খেলেছে এবং বাংলাদেশের যে চাপা যে উত্তেজনা ছিল, আর্জেন্টিনা ব্রাজিলের যে সমর্থকরা, এই দুটি দলের সমর্থক কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণে আছে। সেক্ষেত্রে আর্জেন্টিনার সমর্থকদের যেই চাপা উত্তেজনা সেটি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে। এই বার্তাটি কিন্তু ইতিমধ্যে এসেছে। তবে আজকের যে রাত সেটি হচ্ছে আর্জেন্টাইন এবং বাংলাদেশের জন্য স্মরণীয় একটি দিন।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো, যেহেতু আপনি খেলা নিয়েই পড়ে থাকেন, আপনার জীবন এবং যৌবন সবকিছুই খেলাতে, আপনার কাছে লিওনেল মেসির বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাইবো। লিওনেল মেসির যে আজকের বিদায় বিষয়টা নিয়ে আপনার কাছে জানতে চাইবো।
লিওনেল Messi হচ্ছে দশ নম্বর জার্সিধারী। তিনি একই নামে একটি ব্র্যান্ড, লিওনেল Messi হচ্ছে একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ড পৌঁছে গেছে বিভিন্ন দিকে। খেলা এমন একটা জিনিস সকলকেই কাছে টানে, আপনার হচ্ছে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই কাছে টেনে নেয়। সেক্ষেত্রে লিওনেল Messi এমন একটি তারকা যে তারকার আলো সেটি ছড়িয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়। আপনি দেখেন তিনি একজন ফুটবলার, কিন্তু ফুটবলারের আহ পরবর্তীতে ইতিমধ্যে ক্রিকেটের যে ফ্যানরা আছেন তারা কিন্তু ফুটবলটাকে পছন্দ করে। লিওনেল মেসির যেই আজকের যেই সর্বশেষ ম্যাচটি সকলেই কিন্তু মুখিয়ে ছিল। আমার আহ এখনো মনে পড়ে যখন বিভিন্ন ওয়ার্ল্ড কাপ চলে, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এই আর্জেন্টাইন এবং যেই প্রত্যেকটা দলেরই সমর্থক থাকে, আমরা কিন্তু ম্যাচগুলা একটা সময় অনেক বেশি এনজয় করতাম। এবং গুরুত্বপূর্ণ রাত ছিল, যেহেতু আর্জেন্টাইনের বিদায়ে আমরা দেখেছি অনেক ব্রাজিলের ফ্যানরাও মেসির যেই এই আজকের যে সর্বশেষ ম্যাচটি তারা কিন্তু দেখেছে এবং তাদের যেই অশ্রু জল সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি।
আচ্ছা, আজকের যেই মেসির সর্বশেষ ম্যাচ যেটি বললেন, সেই ম্যাচের বিস্তারিত এবং হচ্ছে তার পারফরমেন্স নিয়ে যদি একটু বলতেন।
পারফরমেন্স অসাধারণ।
আপনি দেখেন যে তার যে আজকে সর্বশেষ ম্যাচ ছিল, সেই ম্যাচটিতেও তিনি যেই জোড়া গোলের যে কৃতিত্ব দেখিয়েছেন, এটি নিঃসন্দেহে তার ইতিমধ্যে যেই বয়স বেড়ে গিয়েছে সেটি কিন্তু তাকে এখনো যেই তরুণ, যেই টকবগে তরুণ, সেটি কিন্তু ইতিমধ্যে বিরাজ করছে। তার যেই শরীরের ভাষা এবং যেই ক্রীড়া নৈপুণ্য, সেটি দর্শকের মনে বছরের পর বছর থেকে যাবে। এই রেশ কাটার মতো নয়। এই মোহে এখনো পুড়ছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরের সকল দেশেরই যেই ফুটবল, ক্রিকেট, অর্থাৎ যে ক্রিয়াশীল যেই সমর্থকরা আছেন এবং ক্রিয়াশীল যে ব্যক্তিবর্গ আছেন, যারা স্পোর্টসটাকে ধারণ করে, লালন করে এবং পালন করে, তারা কিন্তু লিওনেল মেসির এই দিনটিকে অনেক বেশি মনে রাখবে।
আরো একটি বিষয় আপনার কাছে, যেটি আপনি বললেন বাংলাদেশের সবচেয়ে বেশি ফ্যান হচ্ছে আর্জেন্টাইন এবং ব্রাজিলের ফ্যান। তো সেক্ষেত্রে সাধারণত দশ নম্বর জার্সিধারী মেসির সাথে আহ, নেইমারের তুলনা করা হয় সাধারণত, আর দুপক্ষ যেহেতু এক এক অপরের এন্ট্রি থাকে সবসময়, তো এক্ষেত্রে আপনি নেইমার এবং মেসিকে যদি দুপাল্লায় রেখে কথা বলতে বলি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ। যদিও আপনি লিওনেল Messi এবং হচ্ছে নেইমারের কথা বলছেন, সেক্ষেত্রে আমার দৃষ্টিকোণ থেকে দুজনেই ফেভারিট প্লেয়ার, তবে আমি সিআর সেভেন এর ফ্যান।
আচ্ছা, আপনি যেহেতু সিআর সেভেন এর ফ্যান বললেন, তাহলে আমি আপনাকে বলবো যে সিআর সেভেন আর হচ্ছে মেসিকে একটা পাল্লায় রাখতে রেখে আপনি যদি একটু বলতেন।
সিআর সেভেন হচ্ছে বিশ্বখ্যাতমান তারকা। আপনি দেখেছেন যে নেটিজেনদের যে প্রভাব, আপনি দেখেন ওনার হচ্ছে যে নেটিজেনদের যে প্রভাবে ওনার যে ফলোয়ার, ফ্যান ফলোয়ার তুলনামূলক অনেক বেশি, তুলনামূলক অনেক বেশি চাইতো তার যে মানবিক কার্যক্রম সেটির কারণে কিন্তু ইতিমধ্যে ব্যাপক যেই অনুপ্রেরণা জুগিয়েছে তরুণদের যে মাঝে, সেটি কিন্তু ইতিমধ্যে আপনি জেনেছেন যে অনেক তারকাই ট্যাটো করে, অর্থাৎ ট্যাটো হচ্ছে যিনি ট্যাটো করে তার জন্য ইতিমধ্যে রক্তদানের যে বিষয়টা সেটা কিন্তু করতে পারেন না, একজন ডোনার চাইলেই ট্যাটো করতে পারেন না। কিন্তু সেই বিষয়টি মাথায় রেখে সিআর সেভেন কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো ইতিমধ্যে তিনি কিন্তু এইটা তার শরীরের ভাষায় কোনো ট্যাটোর স্থান নেই, তিনি নিয়মিত রক্ত দান করেন, যেটি মহান একটি সেবা। আর বলা চলে হচ্ছে আপনার যে Messi আছেন তিনিও বিভিন্ন সেবামূলক কার্যক্রম করেন, যিনি ইতিমধ্যে তারকা বনে এখনো যে বিরাজ করছে যে সিংহাসন আর্জেন্টাইনের। তবে দুজনের মধ্যে দুজনই ভালো, তবে সিআর সেভেন একটু ভালো বেশি আমার মনে হচ্ছে।
আচ্ছা, আপনাকে যদি একটু সংক্ষেপে বলতে বলি যে আমরা যেটা জানলাম এতক্ষণ, মানবিক কার্যক্রম এবং হচ্ছে সামাজিক কার্যক্রমের ক্ষেত্রে আপনি দুজনকে পাল্লায় নিয়েছেন। আমি যদি খেলার জায়গা থেকে দুজনকে এক পাল্লায় নিতে আপনাকে বলি, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখুন, ইতিমধ্যে আপনি পরিষ্কারই জানিয়ে দিয়েছি যে সিআর সেভেন এর তুলনামূলক যেই পরিস্থিতি ইতিমধ্যে বিরাজ করছেন, তিনি কিন্তু এখনো টকবগে তরুণ। তবে আর্জেন্টিনার যেই তারকা লিওনেল Messi, তাকে যখন আমরা দেখি গোলপোস্টের খুব সন্নিকটে চলে গেছে, তার যেই ড্রিবলিং সেটি কিন্তু দর্শক মনে এখনো যেই পূর্ণ জাগরণের এবং স্বপ্নের আলিত, এখনো মনে হচ্ছে যে এই মুহূর্তে টিভির সামনে বসে আছি, দেখা যাচ্ছে লিওনেল Messi ইতোমধ্যে অ্যাটাকে যাবেন, অর্থাৎ ড্রিবলিং দিচ্ছেন।
এই যে আপনি যেটি বললেন ড্রিবলিং এর বিষয়টা মেসির, ধরুন Messi গোলপোস্টের একদম কাছাকাছি রয়েছেন, সে সময় আপনি ধারাভাষ্যতে রয়েছেন, যেহেতু আপনি ধারাভাষ্যের সাথে জড়িত রয়েছেন বা ছোট বড় প্রোগ্রামে আপনি ধারাভাষ্য করে থাকেন, সেক্ষেত্রে আপনি একটু ধারাভাষ্য দিয়ে আমাদেরকে একটু সেই অনুভূতিটা জাগিয়ে তুলবেন আমাদের দর্শকদের মাঝে।
Ankara Messi, Ankara Messi, goal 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 হওয়ার সম্ভাবনা এবং Messi অ্যাটাকে যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেন, গোল হওয়ার সম্ভাবনা, গোল!
দর্শক দেখতে পেলেন আমরা একজন মেসিকে পেয়েছি যাকে হচ্ছে আজকে আমরা বিদায় দিতে হয়েছে, আরেকজন ধারাভাষ্যকারকে আমরা পেয়েছি যে হচ্ছে আমাদের বাংলাদেশের রত্ন, যার আসলে ধারাভাষ্য শুনে আমি নিজে উজ্জীবিত হয়ে গিয়েছি। আহ বুঝুন তাহলে সাধারণ যারা খেলার দর্শক রয়েছে তাদের কেমন লাগছে। দর্শক, এই আয়োজনে আপনারা সকলেই দীর্ঘ সময় ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টি নিয়ে আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন থাকবে, আর সাথে থাকুন আমাদের। ধন্যবাদ।